জানো তো বাঙালি তো মাছ ছাড়া চলতে পারে না, তাই আমরা মাছের খোঁজে এসেছি। আমাদের কাছাকাছি এখানে যে বিচটা আছে এখানে মাছের বাজার, মানে আর কি অনলাইনে সার্চ করে পেয়েছিলাম, তো সেখান থেকেই এসেছি খুঁজে। এখন মাছ নিতে, দেখি কি কি মাছ পাওয়া যায়। আর একদম সমুদ্রের ধারে, এটা হচ্ছে Neelankarai Fish Market. ওই সমুদ্র আর সমুদ্রের পাশে এর মাছ বাজার। কি মাছ, অর্ধেক মাছের তো নামই জানি না, এই মাছগুলো কি মাছ কে জানে। ছোট ছোট কাঁকড়া। আর রোদের তেজ এত বেশি, বাপরে বাপ, হবেই সেটা সমুদ্রের ধারে, প্রচুর রোদ। দেখি কি মাছ আমরা কিনি, কি মাছ পাই। এখানে অনেক রকম নতুনত্ব সামুদ্রিক মাছ দেখছি, যেগুলো অনেকগুলো নামও জানি না। দেখি এখনো কেনার মতন সেরকম মাছ পাইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় মাছ কিনতে হবে, এক জায়গায় কাটাতে হবে আর কি, এরকম ব্যাপার। শঙ্কর মাছটা দেখেছি আছে, কাঁকড়া দেখলাম, এটা কি মাছ নাম জানি না। হ্যাঁ, তুমি যেটা দেখছো সেটাই বরলি মাছ খালি। এখানে শুটকি মাছও পাওয়া যাচ্ছে, এটা কিসের শুটকি জানি না। ওই সুইটি, রোদটা না থাকলে কিন্তু ভালো লাগতো।
এই মাছটা নিবি?
কি মাছ বুঝতে পারছি না তো।
যাই না তো,
এই মাছগুলো কি মাছ? এই মাছগুলো
গলে গেছে, খাবে ছোয়া মাছ খাই, তাই না? চলো।
ये कौन सा মাছ है? ये कौन सा ফিশ है? এটা শঙ্কর। ও বাহ,
শঙ্কর মাছ,
ও আমি আবার বলছি কোন সা মাছ है।
ওই কাটা মাছটা হচ্ছে 1 কেজি 800 টাকা।
1 কেজি 800? বাবা।
আমরা এসছিলাম কিন্তু একটা মাছও পছন্দ হচ্ছে না। তাও তো অনেক সকাল সকালই এসেছি, একটা মাছও পছন্দ হলো না, তো মনের মতো মাছ পাইনি। দেখি আবার আরেকদিন অন্য একটা কোনো মাছের বাজারে যাব, যদি মাছ পাই ঠিকঠাক আর কি। এখন হ্যাঁ ঘরেই যাচ্ছি। ভাবছিলাম যে এত ভেতরে ওলা হয়তো মানে হ্যাঁ আসতে দেরি হবে বা কিছু, আসার সময় ভাবছিলাম, কিন্তু 5 মিনিটের মধ্যেই ওলা চলে এসেছে। Neelankarai fishmarket দেখা হয়ে গেল, হ্যাঁ আসার পর একবার সমুদ্র দেখা হয়ে গেল, আর এখানকার মাছও দেখা হয়ে গেল। কমপ্লিট না ওগুলো।
ওই মাছটা 800 টাকা কেজি পড়বে।
আজকে ব্রেকফাস্ট হচ্ছে ইডলি। ইডলির সাথে এখানে চাটনি দিয়ে দিয়েছে দু রকমের, একটা মনে হয় ওই নারকেলের চাটনি আর একটা ওই লঙ্কার চাটনি কি দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে সাম্বার। আমাদের তো বাসনপত্র যা দিয়েছে তার মধ্যেই এখন অ্যাডজাস্ট করতে হবে। আর আমার আর মায়ের প্লেন ধোসা এনেছি, এখানে আবার মশলা ধোসার অত চল নেই। এই যে ধোসা। বাবা ইডলিটা নরম,
ভালো, নরম
আর চাটনিটা কেমন করেছে।
নরম গরম ভালো।
তোমার জন্য কত দূর থেকে আমি হেঁটে হেঁটে গিয়ে মাছটা নিয়ে এলাম তুমি জানো?
হ্যাঁ আমি যাচ্ছি।
হ্যাঁ, কতটা হেঁটে গিয়ে, একে তো ওই সমুদ্রে হেঁটে 12টা বাজলো, এবার কতটা হেঁটে হেঁটে গিয়ে আনলাম। তাকিয়ে আছো কি?
তোর বাবার লজ্জা হওয়া উচিত যে এত দূর গিয়ে আমরা হ্যাঁ মাছ নিয়ে আসতে পারলাম
আমার কি লজ্জা উচিত?
তো বাবা কি করেছে এখানে?
না।
বাবার দোষ নেই তো, বাবা তো জানে না ওখানে কি পাওয়া যায় না পাওয়া যায়।
না,
বাবা বাবা লজ্জা উচিত
যেটা দেখেছি,
নিয়ে নিয়ে এলো। হ্যাঁ হ্যাঁ, না,
না, বাবা লজ্জা উচিত।
যেটা আমরা দেখেছি ওখানে।
এত কষ্ট করে গেলাম।
ও তারপরে মায়ের ওই মাছ খাওয়ার ইচ্ছা ছিল, বুঝেছো?
গলা করে
ওই ইলিগিলি মাছগুলো খাওয়ার ইচ্ছা ছিল তাহলে মায়ের। সত্যি কথা বলো।
না, ছোট ছোট মাছগুলো ছিল, সেগুলো নিয়ে এলে ভালো।
ওই দেখো,
ওগুলো আমাদেরকে ফেলে দেয়।
হ্যাঁ, ফেলে
ঠিক আছে ঠিক আছে, তুমি ওই মাছ আমি আজকে দেখে এলাম তো এখানে নিতে গিয়ে, ওইগুলো খাবে একদিন, ইলিগিলি মাছগুলো তো খাবে।
এটা কি মাছ এনেছিস?
এটা আমাদের রুই।
মাছ হলেই হলো।
না হলেই হলো, মোটেও না, হলেই হলো
না, তার মধ্যে ভাগ আছে।
আর বলো না। ওখানে গিয়ে তো ওই সমুদ্রের ধারে গিয়ে তো শুধু শুধু রোদ খেলাম, অনেকটা ভিটামিন ডি নিলাম আর কি। দিয়ে মাছ তো কিছু মানে মনের মতন, হ্যাঁ প্লেন ধোসা, মাছ কিছু মনের মতন পেলাম না, নাম জানি না অর্ধেক মাছের, তো আর মাছগুলো সে কেমন হয়ে গেছে, তো মাছ কিছু মনের মতো পেলাম না, এই জন্য নিয়েও নি না।
তাহলে প্লেন।
ভাবলাম হয়তো সামুদ্রিক মাছ পমফ্রেট ফমফ্রেটও থাকবে হয়তো, বা ভালো চিংড়ি থাকবে, সেসব কিছু দেখলাম না সেইভাবে। তো ওখান থেকে আবার চলে এলাম, বেকার বেকার অটো ভাড়া দিয়ে গেলাম এলাম। তারপরে আবার এখানে আমি এই আজকে দেরি হয়ে গেছে বলে ব্রেকফাস্টটা ভাবলাম তাহলে ইডলি ধোসাই করে নেব। দিয়ে সামনে একটা দোকানে ইডলি নিতে গেছিলাম, পাশে একজনকে জিজ্ঞেস করলাম মুদিখানা দোকানে যে এখানে মাছের বাজার কোথায়, মাছ পাওয়া যায় কোথায় এখানে। দিয়ে আমাকে বললো যে দিদি এইদিকে, মানে সিস্টার এইদিকে যান, আমাকে দেখিয়ে দিল যে হেঁটে যেতে হবে কিছুটা, ওই 15 মিনিটের মতন। তো দিয়ে তারপর হ্যাঁ ওখানে আমি দেখলাম যে না, যখন আজকে মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে, মাছের জন্য আমরা অতদূর গেলাম ফিরে এলাম, মাছ পেলাম না, কেমন লাগছিল যে না তাহলে মাছটা তো হতে হবে। দিয়ে আবার গেলাম ওখানে, দিয়ে তারপরে দেখছি প্রচুর ভিড়, অনেক রকমের মাছ আছে। আর আমাদের চেনা মাছ বলতে গেলে আছে হচ্ছে রুই মাছ ছিল, আর হচ্ছে ইয়ে ছিল, চিংড়িও ছিল, কাঁকড়া ছিল, তো এইসব আরও ছিল। আর এই অনেক মাছের তো আমি নামই জানি না ম্যাক্সিমাম মাছের এখানে। তো রুই মাছই একটা নিলাম, দিয়ে চলে এলাম। ভাবলাম যে ভিডিও করব, কিন্তু আমার হাতে ব্যাগ ছিল, ধোসা ইডলি একটা হাতে, তো এসব ছিল বলে আর ভিডিও করতে পারিনি রোদ গরমের মধ্যে। তা আবার একদিন যদি যাই তখন আবার ভিডিও করে তোমাদের দেখাবো এখানে এই মাছের দোকানটা। এটা হচ্ছে প্লেন ধোসা, আর এই চাটনি দিয়েছে, চাটনিটা ভালোই বেশ, এটা কিসের বুঝতে পারছি না, বাদাম ফাদাম দেওয়া আছে মনে হয়।
ছোলা ডাল বাদাম এসব।
আমার আবার আমাদের ওখানকার ধোসাই বেশি ভালো লাগে, সাউথ ইন্ডিয়ারই ধোসাটা ফেমাস, এখানকারই খাবার এটা, কিন্তু আমার আবার আমাদের ওখানকার ধোসা বেশি ভালো লাগে। এই দেখো আমাদের কিছুদিনের সংসার, হ্যাঁ ছোট্ট কিচেন, কিছুদিনের জন্য এই কিচেনেই আমাদের রান্না বান্না সব হবে। এই যে অগোছালো হয়ে আছে সব, কি আর করা যাবে। এখানে ভাত বসিয়ে দিয়েছে মা, আর এই যে আমি মাছ এনেছি, এই দেখো এই রুই মাছ, তাও যে পেয়েছি রুই মাছ, আমি আজকে পাবো বলে ভাবিনি, হঠাৎ মানে হয়ে গেল ব্যাপারটা। ওই ইডলি ধোসা আনতে গিয়ে জিজ্ঞেস করলাম, তো যাই হোক পেয়ে গেলাম। এই যে মাছটা খারাপ না, ভালোই মনে হচ্ছে।
ঠিকই আছে, আবার কি মাছটা ওই নুন হলুদ মাখিয়ে দাও মা তাড়াতাড়ি, কারণ আজ অবধি আমি যতবার মানে আমার জায়গায় বাইরে গেছি আর কি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেছি, না গোয়াতে গিয়ে শুধু খেয়েছি, মানে মাছ খেয়েছি অনেক ধরনের, কিন্তু এই ব্যাঙ্গালোরে বা চেন্নাইতে, আগেও চেন্নাইতে এসেছি আমি অনেক বছর আগে, ব্যাঙ্গালোরে যতবার গেছি কোনোদিন কিন্তু আমি ননভেজ কিছু খাইনি, মানে আমি ভেজই খাই। বাইরে গেলে জানি না আমার মানে কেমন লাগে মাছ মাংস খেতে, কিন্তু এবারে মানে এসে ভাবলাম যে না মাছ খাবো। চিংড়িটা খাওয়া যায়, চিংড়িটা খাবো, মানে চিংড়িটা খেতে পারি, কিন্তু অন্যান্য মাছগুলো কেমন লাগে খেতে। তো চিংড়িও খাইনি কোনোদিন আমি মানে ব্যাঙ্গালোর চেন্নাইতে এসে। তো ওই আজকে মাছ নিয়ে এলাম, দেখি খাবো আজকে, ঠিক করেছি। একটু কড়া কড়া করে ভাজবে মা মাছগুলো। এদের কাটার স্টাইলটা একটু অন্যরকম, খুব পাতলা পাতলা কেটে যায় এরকম। উচ্ছে পড়েছিল, তো ভাবলাম যে উচ্ছেটাও করে নিই, তাহলে সবজি তো একটা থাকতেই হবে। উচ্ছে পেঁয়াজ আলু ওই ভাজা হবে আর কি, নামেই ভাজা আর কি, ওই তেল ব্রাশ করে হবে, ননস্টিকের বাস মানে কড়াই তো অসুবিধা হবে না, হয়ে যাবে। তো আলাদা আলাদা করলে সময় অনেক বেশি লাগবে, বাবার আলাদা আমাদের আলাদা। আর এখানে তো মাছ ভাজা হয়ে গেছে, মাছের মানে কারিটাও আর কি আলু দিয়েই করেছি একটু ঝোল ঝোল, সেটাও হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো অ্যাড করতে হবে। মাছটাও মানে আর কি একদম মানে অল্প তেলেই করা হয়েছে, যাতে একসাথেই হয়ে যায় আর কি, আলাদা আলাদা করে করতে না হয়। মাছ রান্নাটা দেখেই বুঝতে পারছো। তো তেল ছাড়া রান্না করা ভীষণ কঠিন, শুধু মাছটাই ভাজতে যা তেল লেগেছে। তো এবার একটু তাও তার মধ্যেও ভালো করার চেষ্টা করতে হবে যাতে খেতে ভালো লাগে আর কি। তো এবার ধনে পাতা দিয়ে দিচ্ছে মা, ব্যাস এবার মাছটা রেডি হয়ে গেল। আর উচ্ছেটা একদিকে বসিয়ে দিই। তেল ছাড়া উচ্ছে ভাজাও কিন্তু রেডি, তেল ছাড়া উচ্ছে ভাজা। ভাবলাম আবার আলাদা আলাদা করে করবো, একসাথেই করে নিই। আবার একটু কারি পাতাও অ্যাড করেছি, একটু বেঙ্গলি সাউথ ইন্ডিয়ান একসাথে টেস্টটা আসবে। আজকে আমাদের লাঞ্চ হচ্ছে উচ্ছে আলু ভাজা, উইথাউট অয়েলই বলা যেতে পারে, কারি পাতা দিয়ে আবার নতুন সংযোজন, আর হচ্ছে মাছের ঝোল, টমেটো চাটনিও আছে ওদিকে একটু, আর ধনে পাতার চাটনিও আছে। আমার এই হোমলি সিম্পল ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর সবাই খুব ভালো থাকবেন।